ভোটের প্রচারে এবার ময়মনসিংহে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান যোগ দিচ্ছেন ময়মনসিংহের সার্কিট হাউস ময়দানে নির্বাচনী জনসভায়। বেলা 11:30টার দিকে ঢাকার গুলশানের বাসভবন থেকে সড়কপথে যাত্রা করেন তিনি। ফেরার পথে গাজীপুর ও রাজধানী উত্তরার আজমপুরে নির্বাচনী সভায় অংশ নেবেন বিএনপি প্রধান। এরই মধ্যে ময়মনসিংহে জনসভায় জড়ো হয়েছেন বিএনপি নেতা কর্মী সমর্থকেরা। তারেক রহমানের সফর ঘিরে পথে পথে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
শিশু নিয়ে রাস্তায় নেমে পড়েছেন রাজধানী ঢাকার উত্তরায়।
এই সমাবেশটিকে স্মরণীয় করে রাখতে সব রকম উদ্যোগ নিয়েছে বিএনপি।
সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছে, মা আপনি এই সাংঘাতিক কাজটা করতে গেলেন কেন?
ময়মনসিংহের পক্ষ থেকে, ময়মনসিংহের পক্ষ থেকে তারেক রহমানের আগমন, ময়মনসিংহের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ময়মনসিংহের পক্ষ থেকে। সবাই বসে যাবেন, সবাই ব্যানার নামিয়ে ফেলবেন, সবাই বসে যাবেন, সবাই ব্যানার নামিয়ে ফেলবেন।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী, ময়মনসিংহ সদর ৪ আসনের প্রার্থী, ময়মনসিংহ মহানগরের।
ভোট দিব কিসে? ধানের শীষে।